নমস্কার ভিউয়ার্স, আমি ড্যানি আর আমার Net Guide ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগতম। আজ আমি তোমাদের দেখাবো second SLST assistant teacher AT 2025 examination তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে। ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের এটা অফিসিয়াল ওয়েবসাইট, এই যে westbengalssc.com, এই ওয়েবসাইটে তোমাদের আসতে হবে। তোমরা যদি গুগলে সার্চ করো WBSSC, তাহলে এখানে দেখো যে ওয়েবসাইটগুলো আসবে তার মধ্যে westbengalssc.com, এই যে WBSSC teacher and non teacher recruitment বলে যে লিঙ্কটা আসবে, এই লিঙ্কটাতে তোমাদের ক্লিক করতে হবে। এই লিঙ্কটাতে ক্লিক করলে তোমরা ওই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। আমি ডাইরেক্ট লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা চাইলে এখান থেকে সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারো। এখানে তোমার কিছু রুলস এখানে দেওয়া আছে, তোমরা চাইলে অ্যাপ্লিকেশনের আগে এই রুলসগুলো দেখে নিতে পারো। উপরে দেখো এখানে তিনটে অপশান দিয়েছে, ওল্ড ওয়েবসাইট, অ্যাপ্লাই নাও আর ফরগেট ক্যান্ডিডেট আইডি। যারা প্রথমবার অ্যাপ্লাই করবে তাদের ক্ষেত্রে এখানে অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করতে হবে। অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করলে দেখো দুই রকমভাবে এখানে লগ ইন অপশান দিচ্ছে, candidate ID, mobile number, password. এখানে যেহেতু ক্যান্ডিডেট লগ ইন দিচ্ছে, অর্থাৎ যারা অলরেডি রেজিস্টার করেছে তারা এখান থেকে লগ ইন করতে পারবে। আর যাদের রেজিস্ট্রেশন করা নেই, নিচে don't have an account বা রেজিস্টার নাও বলে যে অপশান আছে এখানে ক্লিক করতে হবে। তাহলে আমরা যেহেতু প্রথমবার অ্যাপ্লাই করব, আমরা don't have an account এই রেজিস্টার নাও বা রেজিস্টার here বলে যে অপশান আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখো one time registration for candidate, অর্থাৎ প্রথমবার তোমাদেরকে OTR করতে হবে, মানে ওয়ান টাইম রেজিস্ট্রেশন। এখানে কিছু বেসিক ইনফরমেশন তোমাকে দিতে হবে রেজিস্ট্রেশন করার সময়। সেক্ষেত্রে কী কী লাগবে আমি বলে দিচ্ছি। দেখো এখানে I would like to apply for, এখানে তুমি দুটি পোস্টে অ্যাপ্লাই করতে পারো। তুমি যদি চাও 9, 10, 11, 12 একসঙ্গে অ্যাপ্লাই করব, তোমার যদি কোয়ালিফিকেশন অনুযায়ী তুমি অ্যাপ্লিকেবল হও তুমি দুটোতেই অ্যাপ্লাই করতে পারো। কেউ যদি বলো যে না শুধু আমি 11, 12 অ্যাপ্লাই করব তাও করতে পারো। আবার যদি কেউ বলো যে আমি 9, 10 অ্যাপ্লাই করব শুধু, তাও করতে পারো। অর্থাৎ তুমি যদি দুটোতে অ্যাপ্লাই করতে চাও দুটোতে টিক দেবে, না হলে যেটাই অ্যাপ্লাই করতে চাও শুধুমাত্র সেটাতে টিক দিতে হবে। তারপরে যে অপশান আছে সেখানে হচ্ছে Name of the candidate, school certificate অনুযায়ী তোমার নাম যেটা হবে ফুল নেম এখানে লিখে দেবে। তারপর হচ্ছে ফাদার্স পাবলিক মাদার্স নেম, তোমার বাবার কিংবা মায়ের নাম এখানে লিখতে বলেছে। নর্মালি এখানে ফাদার্স নেমটাই সবারই হবে। তারপরে ক্যাটাগরি, তোমার যদি এখানে ক্যাটাগরি যেটা হবে জেনারেল হলে জেনারেল, এসসি, এসটি, ওবিসি যেটা হবে সেটা এখানে দেবে। যদিও ওবিসির ব্যাপার নিয়ে অনেকের কনফিউশন আছে যে ওবিসি ক্ষেত্রে আমরা কী দিব, সেক্ষেত্রে তোমরা দেখবে যে রাজ্য সরকার এখন নতুন একটা ওবিসি লিস্ট দিয়েছে, সেই লিস্ট অনুযায়ী তোমরাই এই ক্যাটাগরিটা সিলেক্ট করবে। তারপরে জেন্ডার, তোমার জেন্ডার যেটা হবে সেটা এখানে সিলেক্ট করে দেবে। তারপরে ইমেল আইডি, একটা ভ্যালিড ইমেল আইডি দেবে। তারপরে মোবাইল নাম্বার, তারপরে ডেট অফ বার্থ, তারপরে রিলিজিয়ন তোমার যেটা হবে সেটা ড্রপডাউন থেকে এখানে সিলেক্ট করে দেবে। তারপরে কমিউনিকেশান অ্যাড্রেস, এখানে ভিলেজ, পোস্ট, পিএস যেভাবে তোমরা লেখো সেভাবে লিখে দেবে। তারপরে ড্রপডাউন থেকে তোমরা ডিস্ট্রিক্ট সিলেক্ট করবে, যে ডিস্ট্রিক্ট তোমাদের হবে। তারপরে স্টেট বাই ডিফল্ট ওয়েস্ট বেঙ্গলে আছে, যদি কারো অন্য ডিস্ট্রিক্ট হয় সে এখান থেকে ড্রপডাউন থেকে সিলেক্ট করতে পারে। তারপরে পিনকোড, তারপরে আছে পাসওয়ার্ড, তাহলে এখানে একটা আলফা নিউমেরিক পাসওয়ার্ড তোমাকে দিতে হবে। তারপরে সেম পাসওয়ার্ড এখানে দিতে হবে কনফার্ম করার জন্য। তারপরে I এগ্রিতে ক্লিক করে রেজিস্টার নাওয়ে ক্লিক করতে হবে। তাহলে আমি এই যে অপশানটা এটা ফিল আপ করে নিচ্ছি, তারপরে রেজিস্টার করে তোমাদের দেখাচ্ছি। আমি বেসিক ইনফরমেশানটা টোটাল ফিল আপ করে নিলাম, তারপরে রেজিস্টার নাওয়ে ক্লিক করছি। রেজিস্টারে নাওয়ে ক্লিক করলে দেখো এখানে তোমাদের কনফার্ম করার জন্য বলছে, এটা ওকে করে দাও। প্রসেসিংয়ে কিছুটা সময় নিচ্ছে। দেখো your registration ID এখানে চলে এসেছে, অর্থাৎ তোমার রেজিস্ট্রেশন প্রসেসটা ওয়ান টাইম রেজিস্ট্রেশন যেটা ওটিআর, এটা তোমার কমপ্লিট হয়ে গেছে। এবার গট ইটে ক্লিক করো। রেজিস্টার করার সঙ্গে সঙ্গে তুমি কিন্তু দেখো West Bengal School Service Commission official ওয়েবসাইটের ড্যাশবোর্ড, সেই ড্যাশবোর্ডে তুমি চলে এসেছো। তার টোটাল 6টা স্টেপ আছে। প্রথম স্টেপ হচ্ছে ফটো, তারপর হচ্ছে ইমেল ভেরিফিকেশান, তারপরে মোবাইল ভেরিফিকেশান, তারপর প্রোফাইল স্ট্যাটাস, তারপর application. তাহলে আমাকে প্রথম স্টেপ যেটা আছে ফটো, এটাতে ক্লিক করতে হবে। তাহলে আমি আপলোড ফটোতে এখানে ক্লিক করলাম। ফটোটা ডেস্কটপ থেকে সিলেক্ট করার পর আপলোড ইমেজে ক্লিক করো। আপলোড ইমেজে ক্লিক করলেই তোমার এখানে দেখো রিভিউ দেখিয়ে দেবে। তারপরে ব্যাক টু ড্যাশবোর্ডে ক্লিক করো। ব্যাক টু ড্যাশবোর্ডে ক্লিক করলে দেখো তোমার ফটো আপলোডেড তাই দেখাচ্ছে, আর এখানে চেঞ্জ ফটো অপশান দিচ্ছে। আর বাঁ দিকে দেখো তোমার এখানে প্রোফাইল ফটো চলে এসেছে। তারপরে ইমেল ভেরিফিকেশান, ভেরিফাই নাওয়ে ক্লিক করো।
তাহলে তোমার যে রেজিস্টার ইমেল, সেই ইমেলে দেখো একটা ওটিপি চলে আসবে। সার্ভার প্রবলেমের জন্য এখন কিন্তু একটু ওটিপি আসতে প্রবলেম হচ্ছে, আমি এই স্টেপটা তোমাদের পরে দেখাচ্ছি। তারপরে 3 নম্বর স্টেপ তোমার হচ্ছে মোবাইল ভেরিফিকেশান, এটাও এখানে ভেরিফাই ক্লিক করো, তাহলে তোমার যে মোবাইল নাম্বার আছে সেই মোবাইলে দেখো একটা 6 সংখ্যার ওটিপি চলে আসবে, ওটা দিয়ে দাও। তারপরে দেখো গো টু ড্যাশবোর্ডে চলে যাও, মোবাইল ভেরিফিকেশান তোমার হয়ে গেছে। তারপরে 4 নাম্বার স্টেপ হচ্ছে তোমার প্রোফাইল, এটা তোমাদের কমপ্লিট করতে হবে। দেখো এখানে ইউজার রেজিস্ট্রেশন তোমার কমপ্লিট হয়ে গেছে, কিন্তু প্রোফাইলটা দেখো not completed yet দেখাচ্ছে। এবার 4 number step complete your profile, এই অপশানে ক্লিক করো। এখানে ক্লিক করলে দেখো পার্সোনাল ইনফরমেশান, তুমি রেজিস্ট্রেশনের সময় যে ডিটেলসগুলো দিয়েছিলে সেই ডিটেলসগুলো এখানে অলরেডি ফিল আপ হয়ে আছে। তাহলে তুমি এখান থেকে নেক্সট করে দাও প্রথম পেজটা। তারপরে দেখো একাডেমিক কোয়ালিফিকেশান, এখানে দুটো অপশান আছে, মাধ্যমিক প্লাস এইচএস আর ওল্ড এইচএস। নর্মালি সবারই ক্ষেত্রে মাধ্যমিক প্লাস এইচএসই হবে। মাধ্যমিক কোন বোর্ড থেকে দিয়েছিলে, ফুল মার্ক কত ছিল, কত পেয়েছিলে, কত সালে পাশ করেছো, পার্সেন্টেজ কত, সেটা এখানে দিতে হবে। হায়ার সেকেন্ডারি ক্ষেত্রেও তাই, কোন বোর্ড থেকে পাশ করেছো, কত মার্কের পরীক্ষা ছিল, কত পেয়েছো, কত সালে পাশ করেছো, কত পার্সেন্ট নাম্বার ছিল। গ্র্যাজুয়েশনের ক্ষেত্রেও তাই, তোমার কোন বোর্ড থেকে পাশ করেছো, ফুল মার্ক কত, কত পেয়েছো, কোন ইয়ার ছিল, কত পার্সেন্ট নাম্বার ছিল। পোস্ট গ্র্যাজুয়েটের ক্ষেত্রেও একইভাবে তোমাকে এটা বিএডের ক্ষেত্রেও একইভাবে এটা ফিল আপ করতে হবে। এবার ট্রেনিং টাইপ, এখানে বিএড একটাই অপশান আছে, এখানে কোনো আদার্স কোনো অপশান নেই। তাহলে এই টোটাল এডুকেশন কোয়ালিফিকেশান ডিটেলসটা ফিল আপ করার পর নেক্সটে তোমাকে ক্লিক করতে হবে। তাহলে আমি এই অপশানটা পার্সেন্টেজটা তোমাদের অটোমেটিক নিয়ে দেবে, কত পেয়েছো সেটা তোমার কতর মধ্যে দিলে অটোমেটিক পার্সেন্ট ক্যালকুলেট করে নেবে। নেক্সটে ক্লিক করলে দেখো রিভিউ your profile, তোমার এখানে প্রোফাইলটা রিভিউ দেখাবে, তোমরা একবার সব ভালো করে দেখে নেবে। নাম, date of birth, parent name, category, email ID, phone number, address, religion, তারপরে এডুকেশন কোয়ালিফিকেশান কী দিয়েছো, তারপরে সাবমিট প্রোফাইল ফর্মে ক্লিক করতে হবে। তার আগে এখানে টার্ম অ্যান্ড কন্ডিশনে ক্লিক করে সাবমিট প্রোফাইল ফর্মে ক্লিক করতে হবে, তারপরে ওকে করতে হবে।
ওকে করলে দেখো এখানে লেখা আসবে thank you, your profile has been submitted successfully. তারপর এখানে ব্যাক টু হোমে ক্লিক করতে হবে। তাহলে এখানে দেখো তোমার স্টেপ 4 হয়ে গেছে। নিচে দেখো ফাইনালাইজ your profile বলে অপশান আছে, এখানে তোমাকে ফাইনালাইজ your profile বলে অপশান আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে তুমি ফাইনাল রিভিউটা দেখে নিয়ে এই যে ফাইনালাইজ সাবমিশন বলে যে অপশান আছে এখানে তোমাকে ক্লিক করতে হবে। তারপরে এটা কনফার্ম করতে হবে। এর আগে কিন্তু তুমি এডিট যা করার করে নেবে, কারণ এইটা কনফার্ম করে ফাইনালাইজ করে দিলে আর এডিট করতে পারবে না। তাহলে ফাইনালাইজ করার পর দেখো তোমার application ডিটেলস চলে আসবে। সিলেক্ট your class, তুমি কোন ক্লাসে অ্যাপ্লাই করেছো। তারপরে 2 নম্বর অপশানে যেটা আসবে, do you want to avail age relaxation in term order of the honourable court. যদি কোর্ট অনুযায়ী তোমার এজ রিল্যাক্সেশন দরকার হয় তাহলে তোমাকে এই অপশানে ক্লিক করতে হবে। তাহলে তোমার ওল্ড রোল নাম্বার তোমার লাগবে। যদি 2016-র ক্যান্ডিডেট কেউ হয়ে থাকে তারা যদি এজ রিল্যাক্সেশন নেয় তাহলে সেক্ষেত্রে এই অপশানটায় ক্লিক করতে হবে। আর তারপরের অপশান যেটা আছে, যদি তুমি অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে এর আগে কোনো স্কুলে চাকরি করে থাকো সেক্ষেত্রে তোমাকে এখানে সার্ভিস ডিটেলস দিতে হবে। অর্থাৎ যে ক্যান্ডিডেটগুলো এর আগে চাকরি করতো তাদের কোর্টের রায় অনুযায়ী তাদের চাকরি বাতিল হয়ে গেছে তাদের ডিটেলসটা এখানে দিতে হবে। আর ফ্রেশার ক্যান্ডিডেটের ক্ষেত্রে এই দুটো অপশান কিন্তু অ্যাপ্লিকেবল নয়। এরপরে যেটা হচ্ছে সেটা সাবজেক্ট, তুমি কোন সাবজেক্টে অ্যাপ্লাই করতে চাও সেটা এখানে ড্রপ ডাউন থেকে সিলেক্ট করে দেবে। তারপরে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন, তুমি কোন মিডিয়াম থেকে এক্সাম দিতে চাও সেটা এখানে সিলেক্ট করবে। তারপরে ল্যাঙ্গুয়েজ স্টাডিড ইন, তুমি যে মিডিয়ামে অ্যাপ্লাই করছো সেটা সেই ল্যাঙ্গুয়েজে কতদূর তুমি পড়াশোনা করেছো। বাংলা যদি সিলেক্ট করো তাহলে তোমার বাংলা কতদূর ছিল, গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন সবই যদি থাকে সবগুলো এখানে টিক দিয়ে দেবে। প্রিফার ডিস্ট্রিক্ট ভেনু, তুমি কোন ডিস্ট্রিক্টে নিতে চাও সেটা এখানে ড্রপ ডাউন থেকে সিলেক্ট করবে। তারপরে সাব ডিভিশন সিলেক্ট করবে। তারপরে এখানে সাবমিট application এ ক্লিক করতে হবে। তারপরে এটা কনফার্ম করতে হবে। তাহলে দেখো your application has been submitted successfully হয়ে গেল। ডাউনলোড পিডিএফ দেবে। তাহলে তোমার দেখো application এর যে পিডিএফ কপিটা সেটা তোমরা এখানে পেয়ে যাবে। তারপর এখানে ব্যাক টু হোমে ক্লিক করতে হবে।
এখানে দেখো application টোটাল এখানে একটা আছে। দেখো আমি এখানে জিওগ্রাফিতে অ্যাপ্লাই করেছি, দেখো পে নাও অপশান দিয়েছে, এটা application ফর্ম। এখানে কিন্তু দুটো সাবজেক্টে অ্যাপ্লাই করার অপশানও দিচ্ছে, কিন্তু নর্মালি আমি এক্ষেত্রে কনফার্ম নয় তোমাদের যে এক ডেটে যেহেতু এক্সাম হয় তাহলে তোমরা সেটা কিভাবে দেবে। আমি সাজেস্ট করবো তোমরা একটাই অ্যাপ্লাই করো, কিংবা ইনস্ট্রাকশানটা প্রথমে পড়ে নিও যে সেখানে কি কি অপশান আছে। তারপরে 6 নাম্বার স্টেপ হচ্ছে পে নাও। এটা করলেই তোমাদের কিন্তু application কমপ্লিট হয়ে যাবে। এখানে কিন্তু কোনো কিছু ডকুমেন্ট আপলোডের অপশান দেয়নি বা সিগনেচার আপলোডের কোনো কিন্তু অপশান এখানে আমি দেখতে পেলাম না। তাহলে এবার যে পে নাও অপশান আছে এখানে ক্লিক করো। এখানে যেহেতু আমি জেনারেল সিলেক্ট করেছিলাম 500 টাকা পেমেন্ট করতে হবে। এটা তোমরা কী কী পেমেন্ট গেটের মাধ্যমে পেমেন্ট দিতে পারো সেটা আমি দেখে দিচ্ছি। তোমরা ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড বা নেট ব্যাঙ্কিং যে কোনোটার মাধ্যমে পেমেন্ট করতে পারো, এমনকি ইউপিআই কিউআর কোড সিলেক্ট করেও তোমরা কিন্তু এখানে পেমেন্ট করতে পারো। আমি এই পেমেন্ট অপশানটা তোমাদের দেখাচ্ছি না, আমি এটা একটা ডেমো application করছিলাম, সুতরাং পেমেন্টটা আমি তোমাদের দেখাচ্ছি না আমি। তাহলে বন্ধুরা দেখলে যে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের যে সেকেন্ড SLST 2025 সেটা তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে। প্রথম হচ্ছে ওয়ান টাইম রেজিস্ট্রেশন প্রসেস, তারপরে ফটো আপলোড, তারপরে ইমেল ভেরিফিকেশান, তারপরে মোবাইল নাম্বার ভেরিফিকেশান, তারপরে প্রোফাইল আপডেট, তারপরে হচ্ছে application, তুমি কোন পোস্টে অ্যাপ্লাই করতে চাও, তারপরে 6 নাম্বার স্টেপ হচ্ছে পেমেন্ট। তাহলে তোমাদের ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে যাবে। এটা করতে গিয়ে যদি তোমাদের কোনো অসুবিধার সম্মুখীন হতে হয় বা কোনো যদি জানার কিছু থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে লিখবে, আমি চেষ্টা করব তোমাদের সাহায্য করার। আর এই ফর্ম ফিল আপ রিলেটেড যদি তোমাদের কোনো কিছু জানার থাকে তাহলে এখানে ফ্যাক্ট বলে যে অপশান আছে এখান থেকে তোমরা এই যে এখানে কিছু কোয়েশ্চেন অ্যান্সার দেওয়া আছে এখান থেকে তোমরা অবশ্যই সেই ডিটেলসগুলো application করার আগে দেখে নেবে। খুব সিম্পল একটা ফর্ম ফিল আপ, কোনো জটিলতা কিন্তু এর মধ্যে নেই, তোমরা সহজেই এই application টা করতে পারবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।